আসসালামু আলাইকুম, Bismillah furniture থেকে জোবাইর বলছি। আপনারা ভিডিওতে যে খাটটি দেখছেন এটি বর্তমান যুগের সবচেয়ে লেটেস্ট এবং জনপ্রিয় একটি খাট। খাটটি আমাদের কাস্টমারদের অনেক পছন্দের। তো এই খাটের গুণাবলী হচ্ছে এটি শতভাগ রেন্টি করই কাঠ দিয়ে তৈরি এবং কাঠটিতে কোথাও কোনো জোড়া নেই এবং সম্পূর্ণ সারি পাকা কাঠের একটি কাঠ। তো কাঠের দেখেন ডিজাইন এবং নকশাগুলো কত সুন্দর এবং নিখুঁত করে তৈরি করা হয়েছে। এবং পাশাপাশি রং বার্নিশটা আমরা যেটা করে থাকি সম্পূর্ণ র বার্নিশ, কাঠ কালার বার্নিশ। এটি সর্বোচ্চ দীর্ঘস্থায়ী এবং সর্বোচ্চ ভালো মানের একটি বার্নিশ। তো আপনাদের যাদের কাঠের furniture সামগ্রী লাগবে, যে কোনো furniture, চলে আসুন Bismillah ফার্নিচারে। আমাদের রাজশাহীতে আমাদের শোরুম, আপনারা এখানে এসে আমাদের সঙ্গে কথা বলে আমাদের কাছ থেকে খাটগুলি অর্ডার দিয়ে তৈরি করে নিতে পারেন নিশ্চিন্তে। তো আমাদের এই খাটগুলি আপনার আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও আপলোড হচ্ছে, তো আপনারা সবাই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি একটু বাজিয়ে দেবেন, আর সবাই একটু সাপোর্ট করবেন, ঠিক আছে? একটু সবাইকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। ধন্যবাদ সবাইকে।